Nazmul Hasan Papon অবশেষে বিসিবির সভাপতির পদ থেকে পদত্যাগ করছেন। তার জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন ফারুক আহমেদ। তিনি বাংলাদেশ ক্রিকেটের সাবেক নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করছেন। একজন সাবেক ক্রিকেটার বিসিবির সভাপতির দায়িত্বে বসছে, এর থেকে ভালো সংবাদ আর কিছু হইতে পারে না। তবে তার সামনে অসংখ্য চ্যালেঞ্জ আছে। বিগত সভাপতির আমলে যত অনিয়ম হইছে, যত কুকাম হইছে, সেগুলার সমাধান তো আছেই। এই ছাড়া বাংলাদেশ ক্রিকেটে কিন্তু কিছু বড় বড় সমস্যা সবার কাছে দৃশ্যমান। যেমন প্রথমটা বলি, সবচেয়ে বড় সমস্যা হইল আমাদের কাছে সিলেক্টিভ কিছু ক্রিকেটার ছাড়া অন্য কোনো ক্রিকেটার নাই। ধরেন বিশ থেকে ছাব্বিশ জন বা তিরিশ জন, এই তিরিশ জনের বাইরে বাংলাদেশ ক্রিকেটের কাছে আর কোনো ক্রিকেটার নাই। যার ফলে বস্তা পচা পারফরমেন্স করলেও বছরের পর বছর কিছু ক্রিকেটার ন্যাশনাল টিমে খেলে যাইতেছে। এটার অন্যতম কারণ হইল অন্য কোনো অপশন নাই, অন্য কোনো ক্রিকেটার নাই। থাকলেও দেখা গেছে আগের যেই বোর্ড ছিল বোর্ডের পছন্দের তালিকায় ছিল না। নতুন বিসিবি সভাপতিকে এই সমস্যার সমাধান করতে হবে। এর জন্য দরকার কিছু দীর্ঘমেয়াদী পরিকল্পনা। দুইটা পরিকল্পনা যদি সে বাস্তবায়ন করতে পারে বা বাস্তবায়নের দিকে আগায় নিয়ে যেতে পারে, তাহলে বাংলাদেশ ক্রিকেট একটু উন্নতির চেহারা দেখবে। সর্বপ্রথম কাজটা হইল বয়সভিত্তিক যে ক্রিকেটটা আছে সেটার কাঠামো গঠন করা এবং খুব স্ট্রং কাঠামো গঠন করা। ওইখান থেকেই প্লেয়ার উঠে আসার একমাত্র উপায় ভাই। কিন্তু আমাদের দেশে ক্রিকেটের যে কাঠামো ভাই, মানে লবিং ছাড়া কোনো প্লেয়ার কোনো জায়গায় ঢুকতেই পারে না। ক্লাব পর্যায়ের কথা বলতেছি আর কি। তাছাড়া নামি দামি ক্লাব হইলে তো ভাই ফ্যাসিলিটিস একটু ভালো, কিন্তু অনেকেরই আছে ফিনান্সিয়াল অবস্থা এরকম থাকে না, সামাজিক অবস্থানও এরকম থাকে না, যোগাযোগ এরকম থাকে না, লবিংও এরকম থাকে না, যার কারণে বড় ক্লাবগুলোতে সে ঢুকতে পারে না। সো প্লেয়ার সিলেকশনের যে বিষয়গুলা এবং বয়স ভিত্তিক ক্রিকেটের যেই কাঠামোটা আছে, এটা শুধু ঢাকা ভিত্তিক বা বিভাগীয় শহর ভিত্তিক আছে, এটা পুরা দেশে ছড়াই দিতে হবে, তাইলে ট্যালেন্ট বের হয়ে আসবে ভাই। এক বিসিবির উপরে শুধু ভরসা করে থাকা যাবে না। যতগুলা ক্রিকেটার আসে, বাংলাদেশের ট্যালেন্টেড ক্রিকেটার আসে, ম্যাক্সিমামই মানে বিকেএসপি ব্যাকগ্রাউন্ডের। ভাই শুধু কি বিকেএসপি, আর কি কোনো সংগঠন এই কাজটা পারে না? বা আর কি কোনো সংগঠন এই কাজ করার দায়িত্ব কি মানে পাইতে পারে না? সেটা বিসিবি প্রেসিডেন্টরে ভাবতে হবে। আরেকটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হইতেছে আমাদের স্থানীয় যে কোচগুলা আছে, একদম রুট লেভেল থেকে শুরু করে বিসিবি পর্যায়ে যে কোচগুলা যে কোচগুলা আছেন আমাদের দেশে, তাদের শিক্ষিত করতে হবে। বলতাছি না তারা অশিক্ষিত, ক্রিকেটীয় নলেজ তাদের মধ্যে আছে, কিন্তু ওইটা আরো ডেভেলপ করতে হবে ভাই। শিক্ষার তো কোনো শেষ নাই। আপনার লেভেল যদি পাঁচে থাকে আপনি ছয়ে যান, আপনার লেভেল যদি তিনে থাকে আপনি চারে যান, পাঁচে যান, ছয়ে যান, এভাবে আস্তে আস্তে আপনার লেভেল গ্রো করেন।
পৃথিবীর যেসব দেশে ক্রিকেটটা খুব বেশি এস্টাবলিশড, খেয়াল করে দেখবেন তাদের কোচেরা অনেক বেশি টেকনিক্যাল, অনেক বেশি ডাটা ড্রিভেন। ভাই আমি পার্সোনালি ছোটকালে এমন কোচও দেখছি ঠিকভাবে বিভিন্ন ইংলিশ শব্দই উচ্চারণ করতে পারে না, তারা কিভাবে টেকনিক্যালি ড্রিভেন হবে? অল্প কিছু জ্ঞানে তারা সীমাবদ্ধ। আমি পার্সোনালি দেখছি খুব বেশি শব্দ তারা ব্যবহার করতে পারে না, খুব বেশি টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে তারা কাজ করতে পারে না। যেটা কিন্তু আমরা এখন আমাদের কাছে ফেসবুক আছে, ইউটিউব আছে, আমাদের কাছে নিউজ পোর্টাল অভাব নাই, আমরা যার কারণে দেখতে পারতাছি আমাদের ন্যাশনাল টিমের অনেক ক্রিকেটারই কিন্তু টেকনিক্যালি সাউন্ড না, বা তাদের একটা সমস্যা আছে সেটা নিয়ে খুব ভালো টেকনিক্যাল কাজ করতে পারে না। এটার জন্য শুধু প্লেয়ারদের দোষ দিয়ে লাভ নাই ভাই, সেটার জন্য কোচদেরও দোষ দিতে হবে। সো আমাদের দেশের ক্রিকেটের যদি সুদীর্ঘ লম্বা মেয়াদে যদি উন্নতি করতে হয় তাহলে কোচদের শিক্ষিত করতে হবে। আবারও বলতেছি, এই কথার মানে হলো আমাদের কোচরা অশিক্ষিত না, তাদের হায়ার যে এডুকেশন আছে এবং আরো ডেভেলপড এডুকেশন, এবং সবচেয়ে বড় কথা হলো ডাটা ড্রিভেন এডুকেশন। প্রত্যেকটা প্লেয়ারের ডাটা যেন তারা কালেক্ট করতে পারে এবং সেই ডাটা কিভাবে কালেক্টেড হয় এবং কোনো প্লেয়ারের টেকনিক্যাল সমস্যা হলে সেই টেকনিক্যাল সমস্যা কিভাবে সমাধান করতে হবে, কোচদের সেই নলেজগুলো থাকতে হবে, নাইলে বাংলাদেশ ক্রিকেট উন্নতি করতে পারবে না। একজন বিসিবি প্রেসিডেন্ট শুধু আসবে যাবে, একজন কোচ শুধু আসবে যাবে, তাতে তো হবে না। কারণ আমরা জাতীয় দলের যে কোচটা রাখবো সে তো হয় বাইরের থেকে আসবে, আমাদের ন্যাশনাল সার্কিট থেকেও আসতে পারে, বাইরের থেকে আইসা ওই সিলেক্টেড কিছু বিশ পঁচিশটা প্লেয়ার দেখবে, দেখে ওইখান থেকে সিলেক্ট করে খেলায় দিবে। ওই বিশ পঁচিশটা প্লেয়ার করার জন্য যে কারিগরগুলো দরকার সেই কারিগর তো আমাদের আগে রেডি করতে হবে, তাই না? এইটা বিসিবি প্রেসিডেন্টের সবার আগে মানে নলেজে আনতে হবে। যাই হোক, আশা করি আমাদের নতুন প্রেসিডেন্ট যেহেতু সে ক্রিকেটীয় ব্যাকগ্রাউন্ড থেকেই আসছে, ক্রিকেটের সমস্যাগুলা কোথায় কি ল্যাকিংস আছে সে অবশ্যই জানে এবং সেটা প্রয়োগ করার স্বাধীনতা সে পাবে। যাই হোক, আজকে ভিডিও ভালো লাগলে সবাই লাইক ও শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।